আজ রান্না করব আমি ঝটপট বিফ বিরিয়ানি। আর ঝটপট বিফ বিরিয়ানি কীভাবে রান্না করব সেটা আপনাদেরকে তো অবশ্যই আমি দেখাবো। তা সেটা রান্না করার জন্য আমি প্রথমে এই যে পেঁয়াজ বেরেস্তা করে ফেলেছি। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর পেঁয়াজ বেরেস্তা করে ফেললাম। পেঁয়াজ বেরেস্তার সাথে আমি এই যে আজকে বিফটা আজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার সাথে যে তেলটা ছিল আমি কিন্তু সেই তেলটা পুরো এখানে ঢেলে দিয়ে দিলাম। এখন আমি এটাকে আসলে মিক্সিং করব। তো সাথে টক দই তো লাগবেই, বিরিয়ানি করতে গেলে টক দই না হলে তো চলেই না, এটা সবাই জানেন। বিরিয়ানি যারা রান্না করি আমরা কিংবা বিরিয়ানি লাভার আছে বেশি বেশি পছন্দ করি তারা। আর সাথে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি কী কী দিচ্ছি এখানে আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। ঝটপটভাবে আপনারা এই বিরিয়ানিটা রান্না করলে দেখবেন অনেক স্বাদ লাগে, অনেক টেস্ট লাগে। তো আর একটু আমি দিয়ে দিচ্ছি এই যে সাথে বিরিয়ানি মশলা। তো আমি কী কী দিলাম, এটা পেঁয়াজ বেরেস্তা ফার্স্টে, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে এই যে বিরিয়ানি মশলা, ও টক দই দিয়েছি সাথে, আর এই যে আদা রসুন পেস্ট। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর হালকা আমি লবণ দিয়ে দেবো, কারণ পরে লবণটা চেক করলেও হবে। এই জন্য এখন হবে কি কম হবে সেটা জানি না, তবে অনুমানের ভিত্তিতে আপনারা যে যেটুকু পারেন সেটুকুই দিয়ে দিবেন। আর যাদের বাচ্চা ঘর আছে তাদের তো ঝটপটই কাজ করতে হয়। তো আমি এই যে ম্যারিনেট করে রাখছিলাম কিছুক্ষণ আর কি, কিছুক্ষণ রাখার পরে দেখতেই পারছেন মাংসটা কেমন হয়ে গেছে। তো আমি বেশি তেল দিব না, এবার খুব হালকা তেলে আমি মাংসটা রান্না করে নিব, কারণ যেহেতু আমি পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তার ভিতরে তেল ছিল ওটা পুরাটাই দিয়ে দিয়েছি। তো দেখতেই পারছেন আমি এই যে পাতিলে তেল বসিয়ে দিয়েছি, আর এই তেলের ভিতরে এখন মাংসটা দিয়ে দেবো। তো আজকে আমি একটু অন্যভাবে বিরিয়ানিটা রান্না করলাম। অন্যভাবে বলতে আমি অন্যদিন একবারে মানে চাউলটা ভেজে নেই, কিন্তু না, আজকে বাসমতি যে এক্সট্রা লার্জ চাউল চাউলটা আছে ওইটা দিয়ে আমি রান্না করব। অন্যান্য দিন হয়তো আমি পোলার চাল দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি বাসমতি এই যে এক্সট্রা লার্জ চালের জন্য আমি এদিকে পাতিলে পানি বসিয়ে দিয়েছি। আর পানির ভিতরে আমি হালকা গরম মশলা দিয়ে দিয়েছি, এই তেজপাতা, দারুচিনি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং এগুলো। আর এই যে আলু কষি করে কেটে দিয়েছি, এগুলো ভাজি করে আমি বিরিয়ানিতে দিব। এই যে আমার আলু ভাজিটা প্রায় হয়ে আসছে, আপনারা দেখতেই পারছেন। আলু দিলে বিরিয়ানির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এদিকে এই যে পানিটা ফুটে গেছে, আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা যখন এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হয়ে আসবে তখন আমি চালটা ছেঁকে তুলে ফেলবো। আর এই যে এদিকে আমার মাংসটাও হয়ে আসছে, দেখেন মাংসটারও ঝোল শুকিয়ে আসছে। এখন আমি এই মাংসটা নাড়ানাড়ি করছি, যখন ঝোলটা অনেক বেশি শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, দেখেন আপনারা ভাতটা কেমন অনেক বেশি হয়ে গেছে পাতিলের থেকে। আমি সবসময় রান্না করতে গেলে সব কিছু অনেক বেশি হয়ে যায়। আর আলুটা ভেজে আমি উঠিয়ে ফেলছি, আমার কোনো কিছু কম হয় না। এটা আসলে আমার একটা মামি ছিল তেমন হয়েছে মনে হয়, আমি তার কোনো কিছু কম হতো না কখনো, আমারও সে একই অবস্থা। তো এই যে আমি ভাতটা উঠিয়ে হয়ে গেছে, সেঁকে নিয়েছি। আর এর উপরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে আমি এখন মিক্স করে নিচ্ছি। যেহেতু আমার এইটি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে সেহেতু কিন্তু আমার আস্তে চুলা আছে দিয়ে তার লো হিটে দিয়ে রাখলে হয়ে যাবে। তো এই যে আমি যে ভেজে রাখছিলাম আলুগুলো দেখতে পাচ্ছেন, সে আলুগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর একটু দিয়ে দেবো আমি কিশমিশ। কিশমিশ আগে থেকে আমি ভিজিয়ে রাখছিলাম।
তো আমার এই ঝটপট বিরিয়ানিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিব। এই যে দেখছেন কিশমিশ দিয়ে দিলাম, আর একটু উপরে আমি ঘি দিয়ে দেবো। ঘি দিলেও এটা তো জানেন আপনারা, ঘি দিলে ফ্লেভারটাও যেমন হয় টেস্টটাও তেমন খুব ভালো আসে। আর সাথে আমি দিয়ে দেবো একটু কেওড়ার জল দিয়ে দিলাম আর গোলাপ জল, এই দুইটা দিয়ে দেবো। তো এই দুইটা দেওয়ার পরে আমার আর কোনো কাজ নাই। এখন আমি লো হিটে চুলার উপর এটা রেখে